দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম মেঘলা ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মেঘলা আপু থাকেন কোথায়?
আমি থাকি নবীনগর ভাইয়া।
নবীনগর।
হুম।
আচ্ছা, আর কে কে থাকে?
আমার পরিবারে আমার মা আছে, বাবা আছে, বাবা রিক্সা চালিয়ে খায়, মাটা প্রতিবন্ধী, আমার ছোট একটা বোন আছে, তাদের নিয়ে আমি থাকি।
আচ্ছা, বিয়ে দিয়েছে আপনার?
না, বিয়া শাদী হয়নি,
দেখে তো ছোটো মনে হয়, পড়াশোনা করতেছেন তো নাকি?
টাকার জন্য পড়াশোনা করতে পারিনি।
কি বলেন, জীবন এভাবে নষ্ট করে দিলেন? পড়াশোনা না করলে কি মেয়েদের আজকাল দাম থাকে?
না, দাম থাকে না, বেশি থাকে না।
এটা বুঝতে পারছেন তো?
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, তো এখন কি করেন আপনি?
এখন আমি মানুষের বাসায় কাম করি, সেলাই মেশিনে।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
তো জামাটা কে কিনে দিছে?
জামাটা আমার আম্মু বানিয়ে দিচ্ছে আমাকে, দিছে পিস আমি বানাইছি।
আম্মু বানাই দিছে। আচ্ছা, আম্মু কি করে?
আম্মু বাসায় থাকে, আব্বু রিক্সা চালায়।
আচ্ছা, বাবা রিক্সা চালায়।
হুম।
তো বিয়ে শাদী করেন না কেন?
না, বিয়ে শাদী হয়নি।
কি বাবা গরিব দেখে কি বিয়ে শাদী হয় না নাকি?
যৌতুক চা এখন আমার তো তো সমস্যা নাই, সব এই নাই তো ওদের টাকা দিয়ে যৌতুক দিয়ে আমাদের বিয়ে দিয়ে।
আচ্ছা, তো নাম হলো মেঘলা।
হুম।
তো জীবনটা তো মেঘলার মতো মানে অন্ধকারে ঢাইকা আছে, তো এই অন্ধকার থেকে বের হয়ে আসতে হবে না?
হুম, অন্ধকারে। হুম, অবশ্যই।
তো এখন মনে করেন যদি কোনো একটা পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, দেখা গেল সাপোজ মনে করেন তার বয়সটা আপনার থেকে একটু ডবল, তো আপনি কি রাজি হবেন?
হুম, অবশ্যই রাজি হবে। যে আমার দায়িত্ব নিয়ে বিয়ে করবো, আমার মা বাপের হেল্প করবো, আমারে তার কাছে তো অবশ্যই আমি বিয়ে বসবো।
দর্শক আপনারা মেঘলাবুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one eight seven three zero three six eight zero eight. নাম্বারটা আবারও বলছি, zero one eight seven three zero three six eight zero eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ভাই, তারা প্রবাসী ভাই একদম খারাপ কথা না বলেন, এটা বলি বলি প্রবাসী ভাইরা।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।